চোদ্দ নম্বর, এটা একটা সৃজনশীল প্রশ্ন। আর প্রথম প্রশ্নে দেখো কি দেওয়া আছে, আমরা আগে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেটা দেখব। কত আছে? Minus three plus six plus nine, এই তিনটা কি পূর্ণ সংখ্যা? এরকম আমাদেরকে তিনটা সংখ্যা দেওয়া আছে। এখন বলছে মাইনাস থ্রি এবং সিক্স আর নাইন এবং মাইনাস থ্রি আর হচ্ছে মাইনাস থ্রি প্লাস সিক্স এবং নাইন মাইনাস সিক্স এর মধ্যে বড় ছোট বা সমান চিহ্ন বসাও। তার মানে মাইনাস থ্রি এবং প্লাস সিক্স এর মধ্যে কে ছোট কে বড় তা আমাদেরকে নির্ণয় করতে হবে। নাইন এবং মাইনাস থ্রি এর ভিতরে কে ছোট কে বড় তা নির্ণয় করতে হবে। আর এই যে যে রাশিটা, এটার একটা মান আছে, এই একটা রাশি, এটারও একটা মান আছে। এই দুটো মানের মধ্যে কে ছোট কে বড় অথবা সমান কিনা সেটা আমাদের নির্ণয় করে দেখাতে হবে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন। খ নম্বরে এই যে মাইনাস থ্রি তারপরে plus minus six plus nine এর মান নির্ণয় করে দেখাতে হবে। আর সংখ্যা রেখার সাহায্যে গ নম্বরে মাইনাস থ্রি এবং সিক্স এর যোগফল আর নাইন এবং সিক্স এর বিয়োগফল নির্ণয় করে দেখাতে হবে। আমরা আগে প্রশ্ন পড়লাম, বুঝলাম, এরপরে আমরা এখন সমাধানে যাব। ক নম্বরের সমাধান আমরা এভাবে করতে পারি। দেখো মাইনাস থ্রি আর কত ছিল? Plus six. Minus three সংখ্যাটি সিক্স থেকে ছোট, তাহলে আমরা কি লিখতে পারি? Minus three is less than plus six. আবার এখানে কত আছে? নাইন এবং মাইনাস থ্রি। নাইন সংখ্যাটি কি হবে? মাইনাস থ্রি অপেক্ষা বড়, তাহলে আমরা লিখব সুতরাং nine is greater than minus three. এভাবে লিখে লিখেই আমরা বুঝিয়ে দিব। আচ্ছা, এবং কি দেওয়া আছে? মাইনাস থ্রি প্লাস সিক্স এর মান কত? দেখো প্লাস সিক্স আর মাইনাস থ্রি এর মান হচ্ছে থ্রি, সিক্স থেকে থ্রি বাদ দিলে থ্রি। আবার নাইন মাইনাস সিক্স এর মানও থ্রি। আর এই দুটো মান মানে থ্রি এবং থ্রি এরা পরস্পর সমান, এই জন্য আমরা এভাবে লিখব যে যারা পরস্পর সমান। সুতরাং এই যে রাশিটা লিখব minus three plus six equals to nine minus six. তাহলে ক নম্বর প্রশ্নের সমাধান এভাবে লিখব। খ নম্বরের সমাধান করার জন্য আগে আমরা রাশিটা তুলব। কত আছে? Minus minus three plus minus six plus nine. তাহলে মাইনাসে মাইনাসে কি হলো? প্লাস। শুরুর জন্য প্লাস চিহ্ন দিলাম না। আর প্লাসে মাইনাসে কত? মাইনাস সিক্স। আর কত আছে? Plus nine. এবার প্লাসের দুটো সংখ্যাকে এক জায়গায় নিয়ে আসলাম আর মাইনাসের সংখ্যা একটা সেটাকে ডান পাশে নিয়ে গেলাম। তিন এবং নয় যোগ করলে কত হবে? বারো। একেবারে সিম্পল হিসাব। মাইনাস কত? সিক্স। টুয়েলভ মাইনাস সিক্স মানে কত? সিক্স। তাহলে নির্ণেয় মান সিক্স। গ নম্বর প্রশ্নে দুটি অংশ আছে, আমরা প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ ধাপে ধাপে সমাধান করছি। দেখো আমরা লিখব মাইনাস থ্রি এবং সিক্স এর যোগফল নির্ণয়, তারপরে লিখব এখানে minus three plus six equals to minus three plus six, মানে ব্র্যাকেটটা তুলে দিলাম, আর কোনো কাজ নেই। প্রথম একটি সংখ্যা রেখা আঁকি। আচ্ছা, সংখ্যা রেখা আঁকলাম।
আচ্ছা, সংখ্যা রেখায় আমরা জানি শূন্য মাঝখানে এবং ডান পাশে one two three four five ইত্যাদি, আর বাম দিকে minus one minus two minus three minus four ইত্যাদি। এখন কত পর্যন্ত লিখব? যে সংখ্যাগুলো আমাকে বসাতে হবে সেগুলো যেন সংখ্যা রেখার মধ্যে থাকে। এর কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে আমার এত পর্যন্ত লিখতে হবে। ক্লিয়ার? ওকে, তাহলে সংখ্যা রেখার উপর ও বিন্দু থেকে বাম দিকে তিন ধাপ অতিক্রম করি। আচ্ছা, বাম দিকে কেন? বাম দিকে কারণ হচ্ছে এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে বাম দিকে আর প্লাস হলে ডান দিকে। তাহলে মাইনাস থ্রি বিন্দুতে পৌঁছাই, তারপর মাইনাস থ্রি বিন্দু থেকে ডান দিকে, ডান দিকে কেন? প্লাস সিক্স, তাই ডান দিকে প্লাস সিক্স ধাপ অতিক্রম করি এবং প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই। বাম দিকে কিভাবে আসছিলাম? শূন্য থেকে তিন ধাপ, এক দুই তিন, এখানে আসছিলাম, এই যে এখান থেকে এভাবে একটা তীর দিয়ে দিলাম আমরা। আর এবার মাইনাস থ্রি থেকে ডান দিকে আমরা যদি যাই সিক্স ধাপ, তাহলে প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই। তাহলে এটাকে আমরা গোল চিহ্ন দিয়ে ভরাট করে দিব, অর্থাৎ লাস্টে আমার আমরা যে বিন্দুতে পৌঁছাবো সেটাকে চিহ্নিত করে দিব, এভাবে বৃত্তের মতো ভরাট করে দিব। ক্লিয়ার? আচ্ছা, এরপরে লিখব তাহলে মাইনাস থ্রি ও সিক্স এর যোগফল হবে মাইনাস থ্রি প্লাস সিক্স, ব্র্যাকেটটা তুলে দিব, minus three plus six equals to three, এভাবে। আচ্ছা, এর পরের অংশ করে একবারে আমরা এইটার যোগফল, এর পরেরটাতে আছে বিয়োগফল, একবারে উত্তর লিখে দিব, ঠিক আছে? পরের অংশে কি আছে? নাইন এবং সিক্স এর বিয়োগফল নির্ণয়। তাহলে আমরা এখানে লিখব যে এখানে নাইন মাইনাস, যেহেতু বিয়োগ করব তাই মাইনাস কত, এটা কি ছিল? Plus six. এইটার মানে কি? মানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস হবে এখানে, অর্থাৎ নাইন মাইনাস সিক্স। তাহলে আমরা লিখব প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, সংখ্যা রেখা এঁকে ফেললাম। এবার কি বলেছে? সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে নাইন ধাপ অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছাই। আচ্ছা, শূন্য, এই যে শূন্য থেকে আমরা নাইন ধাপ অতিক্রম করলে নাইন বিন্দুতে পৌঁছাইলাম, ঠিক আছে। এখন কি করতে হবে? তারপর নাইন বিন্দু থেকে এই যে দেখো এখানে কিন্তু চিহ্ন নাই, চিহ্ন নাই মানে এই এককে চিহ্ন দিতে হবে না। এখানে আমরা ইচ্ছা করলে প্লাস নাইন লিখতে পারি, এখানেও প্লাস নাইন লিখতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা লিখলাম, তারপর প্লাস নাইন বিন্দু থেকে বাম দিকে সিক্স ধাপ অতিক্রম করি এবং প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই। আচ্ছা, এখন দেখো নাইন থেকে আমরা ছয় ধাপ বাম দিকে আসবো। কেন বাম দিকে? কারণ মাইনাস ছিল, সেই জন্য মাইনাস থাকলে বাম দিকে আসতে হবে আর প্লাস হলে ডান দিকে আসতে হবে। তাহলে নাইন থেকে সিক্স ধাপ বাম দিকে আসলাম। এই দেখো one two three four five six, কত হলো? আবারও আমাদের রেজাল্ট কিন্তু প্লাস থ্রি হলো। আগে কত ছিল? আগের অংশেও কিন্তু থ্রি ছিল, অর্থাৎ যোগ করে থ্রি পেয়েছিলাম, এবার বিয়োগ করেও থ্রি পেলাম। যাই হোক, তাহলে আমরা প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই, তার মানে প্লাস থ্রি হচ্ছে আমাদের রেজাল্ট। আমরা লিখব তাহলে নাইন ও সিক্স এর বিয়োগফল হবে nine minus plus six equals to nine minus six equals three. সুতরাং নির্ণেয় যোগফল থ্রি কোথা থেকে পেলাম? প্রথম অংশে। এবং বিয়োগফল কোথায় পেলাম? এই যে লাস্টের অংশে বিয়োগফল থ্রি। বুঝতে পারছো?